Welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 17ই এপ্রিল আর আজকে হচ্ছে রামনবমী। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই। আর হচ্ছে এখন টিফিন খাবো, রয়েছে হচ্ছে ভাত, ওদিকে রয়েছে লাউ দিয়ে গতকালের ডাল, আর হচ্ছে আলু ভাজা। এই দিয়ে হচ্ছে টিফিনটা সেরে ফেলি, তারপরে কি কি করি সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আর আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। আর বাইরে রোদের কথা জাস্ট কিছু বলার নেই, বলছে টেম্পারেচার নাকি আরো বাড়বে, মানে 35-এর কাছাকাছি চলে যাবে। ততদিন আমি বাঁচবো কিনা সেটাই হলো কথা, কেন এখন তো মানে বাজারেও বেরোতে পারছি না। তোমাদের দাদাভাই বলেছে যে বাজারে যাওয়ার জন্য, আমি বলেছি সেফ ডাল ভাত খাও, বাজারে যাওয়া মানে মৃত্যু, ওই জন্য আমি তো বাজারে যাচ্ছি না। তো চলো কি কি করি সাথে থাকো।
তো ফ্রেন্ডস দেখো এখন একটুখানি আলু ভাজা করছি, আর ফ্যানটা চলছে, দেখতেই পাচ্ছ গরম তো, ফ্যানটা বন্ধ করতে পারছি না গো। আর হচ্ছে একটুখানি ময়দা নিয়ে নিয়েছি, এখন বাবাইরে আমার কটা করে লুচি দিয়ে এবার আর খাই। আর ভাত খেলাম না কেন বলো তো, ভাত তো তখন খেয়েছি, মানে টিফিনে খেয়েছি ভাত, আর লাঞ্চে খাবো লুচি, ঠিক আছে? চলো করে নিই। তো দেখা বন্ধুরা, এদিকে লুচি হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখন ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে কটা রে, দেখতে পাচ্ছি না, 3:15 না 2টো?
3:15। 3টে।
চলো খেয়েই নি।
বন্ধুরা হ্যাঁ, একেবারে পুরো রেডি হয়ে ক্যামেরার সামনে এলাম তোমাদের সামনাসামনি। আর দেখতেই পাচ্ছ ফুল লুকে রেডি হয়ে গেছে। আর এখন ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে 7:14। আর এখন যাচ্ছি হচ্ছে একটু কেক আনতে। তা কেন জানো, আজকে আমার 5K celebration করাটার জন্য। তোমরা বলতে পারো যে সবে মাত্র 5K তাই জন্য, কিন্তু কি বলতো বন্ধুরা, একটা করে ধাপ ইউটিউবে যখন পার হচ্ছি তখন কিছু যদি করি সেটা মনেও একটা গেঁথে থাকবে আর ক্যামেরা বন্দিও হয়ে থাকবে, এটা সারা জীবন দেখতে পারবো। তা আর এটা একটা উৎসাহ হয়, ঠিক কিনা বলো কাজে? আমার তো এটা মনে হয়, তোমাদের কি মনে হয়? তাহলে একটা অতি অবশ্যই কমেন্ট করে বলো। আর চলো কেকটা সেলিব্রেশন করবো, তাই জন্য কেকটা নিয়ে আসি। আর দেন হচ্ছে একটু চিকেন আনবো। আর বাবাই দেখতে পাচ্ছ লুক, এই দেখো।
গরমে কিছু পরিনি আমি, এইটা পরে নিয়েছি, আর নিচে আমি কিছু পরতে পারছি না।
আর গরমে বন্ধুরা কি বলবো। হ্যাঁ তা চলো বাবাইয়ের আমি, আর আমরা তো মানে দুপুরে কিছু রান্না করিনি, গতকালে রাত্রে রান্নাটাই খেয়েছি। আর এখন একটু চলো রান্না করতে হবে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর কি কি আনি সাথে থাকো, সঙ্গে থাকো। আর ভেবেছিলাম একটু মেলায় যাবো, তা জানি না, চলো রাস্তায় বেরোই তারপরে বলছি তোমাদেরকে। আসলে আমাদের জল দাদা আসবে, তা নাহলে ফিরে যাবে, ওই জন্য আজকে যেতে পারবো না। তা চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সাথে থাকো, সঙ্গে থাকো পুরো
কোনটা ঢুকবে কোনটা?
স্টেশন বাসে।
কোনটা?
চলছে? তুমি এখনো মাস্ক পরে চলছো? ভালোই আছে।
মানে
ফেলবি না, এগুলো আমার কাজে লেগে যাবে। ঠিক আছে, দে এটা
স্প্রাইট নিয়ে এসেছি, স্প্রাইট না 7 আপ, স্প্রাইট ছিল না 1 লিটারে। আর একটা হচ্ছে রেড কাপে দুধ এনেছি, যেটা ছাড়া চা খাওয়া অসম্ভব। আর হচ্ছে নিয়েছি 1 কেজি চিকেন, আর হচ্ছে কেকস, যেটা আজকে সেলিব্রেশন হবে তোমাদের দাদাভাই আসার পর। আর আমার আর হচ্ছে বাবার জন্য নিয়েছে হচ্ছে ড্রিঙ্কস দুটো, তাই ড্রিঙ্কসটা খেয়ে নিই চলো।
हाय राम,
চলো
ये क्या कर दिया। কি ফ্লেভার গো দেখো তো, জন্মে খাইনি এটা আমি। ভালো লিচু।
লিচু ফ্লেভার,
হ্যাঁ না দাঁড়া দেখছি আমি।
লিচু লিচু।
হুম হুম হুম, ভালো খাও।
হ্যাঁ বাতাসাটা নিয়ে গ্লাসটা জলটা করে নিই। আমি ঘরটা একটা টান দিয়ে দেবো। হ্যাঁ ঠিকঠাক হয়ে গেছে তো, একটা টান দিয়ে তারপরে ইয়ে করবো।
হুম হুম।
ঘরটা
কেক কখন কাটা হবে?
বাপে আসুক, চা করে দিই, জল চা খাই না এখন, বাপে ওই ঘরে বসে আছে, শরীর খারাপ। এত গরম দিয়েছে সত্যি বন্ধুরা, যারা বাইরে কাজ করে তাদেরকে কত কষ্ট হয়। এই গরমটা ফেলা কি খুব দরকার ছিল বলো তো? হ্যাঁ,
চলো আমি আর তুমি আন্দোলন করি।
কাজ না করলে খাওয়া হবে না। আর কাজে যারা বেরোয় বলো তাদের কত কষ্ট হয়, আমরা তো ঘরের মধ্যে থাকি। এই তোমাদের দাদা ভাই এই এখন এলো, এসে আর চা খেতে পারছে না, এখনো বাথরুম যায়নি।
হাতটা যে কি হয়েছে আমার, হাতটা এত ব্যথা করে কেন গো জানি না, হাতটা যেন জোরই পাই না। আজকে মেলা দেখতে যাবো বললাম, সেও যাওয়া হলো না। এই গরমে কেউ যাবে বলো তো মেলা?
ধুর মেলা
এই গরমে কারো মেলা যাওয়ার ইচ্ছা থাকে?
অন্তত আমাদের নেই।
তা সত্যি আমাদের অত শক্তিও নেই গো বন্ধু, মনে হয় যেন সারাদিন ঘুমিয়েই পাচ্ছি না। তাই তোমাদের দাদাভাইকে বলছি যে একটু ছুটি না নিয়ে ঘুমাও, শরীরে আর জোর থাকে এই গরমে কি করে। শরীরটা খারাপ, বেশ খারাপ আজকে। বাড়ির মানুষের যদি শরীর খারাপ থাকে না ভালো লাগে না গো বন্ধু। আজকে মনে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের শরীর খুবই খারাপ। আর সকালেই দেখছিলাম চা খেতে খেতে তো বাপে হাত পা দেখে কাঁপছে, আমি তখনই বুঝেছি শরীরটা খারাপ। আর এখনও সে বাথরুম যায়নি, অন্যদিন এসেই ফ্রেশ হতে যায়, আজকে এখনও যায়নি, তার মানে কতটা শরীর খারাপ বসো। কি করবে, যার যা কাজ, আমার কাজ হাজার যাই হোক করতে হয়। তোমাদের দাদা ভাইয়ের যা কাজ, জানে বাড়িতে জীবন আছে, মুখে খাবার তুলতে হবে, রোদ বৃষ্টি ঝড় বেরিয়ে যেতে হয় কাজে, সবাই যার যার কাজে ব্যস্ত বন্ধু। চলো করে নি রান্না।
एक पीस तो इसमें से हम भाग चोक करके खा लेंगे। ओके, एक पीस में हम भाग चोक करके खा लेंगे।
खा लेगे, आलू नहीं देता,
हम्म। <laughs> नहीं नहीं लगेगा मुझे आलू बालू।
आलू फालू नहीं खाना, खा लो
इसमें से डिवाइड करना है मुझे।
ना, तुम खाओ।
তো ফ্রেন্ডস দেখো তোমাদের দাদাভাই চলে এসছে ডিউটি থেকে, আর হচ্ছে এখন কেক কাটা হবে। আর আমরা আজকে সবাই হলুদ পরেছি, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু বলতে চাও? হ্যাঁ কিছু বলতে চাও? তা চলো।
তুমি বলো, তুমি বলো।
বার করে।
তা এই হলো কেক। এই 5K হচ্ছে আমার ফেসবুকে হয়েছে আর ইউটিউবে হয়েছে আজকে।
তুমি চালিয়ে নেবে না?
হুম, টুল টুল লাগবে না।
তুমি চালিয়ে নেবে? তো।
তো ফ্রেন্ডস তোমাদের দাদাভাই বলেছে যেহেতু 4K তে কেক কাটা হয়নি সেলিব্রেশন, আর আমার 5K হয়েছে ফেসবুকে, তাই আজকে বলেছে যে যাও গিয়ে কেক নিয়ে আসো, তাই কেক নিয়ে আসা হয়েছে। তা চিকেন নিয়ে এসছে, সব সেলিব্রেশন হচ্ছে তোমাদের জন্য।
আর একটা জিনিস দেখো, আমরা তিনজনেই আজকে ইয়েলো পরেছি।
তা চলো, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য, তোমরা এত এত ভালোবাসো, এত আমার শর্টস দেখছো, আর সময় নিজেদের এত মূল্যবান সময় থেকেও আমার শর্টস দেখো, লাইক করো, এর জন্য কমেন্ট করো, এর জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পরিবারের পাশে থেকো, সাথে থেকো, যেন তাড়াতাড়ি আমার 10K হয়ে যায়, যেন বড় করে একটা সেলিব্রেশন করবো, আর মাঝখানে করবো না, একদম 10K তে হবে তো? কমেন্ট করে বলবে। হ্যাঁ
হবেই।
তা তোমাদের দাদাভাই বলেছে, আর তোমাদের দাদাভাই লাইকটা তোমাদের ভালো লাগে তো? তোমাদের দাদাভাই যারটা দেখে তাকে লাইক করে। তা চলো কেকটা কেটে নিই।
তুমি কাটো, তুমি কাটো।
আরে তোমার জন্য মেন উৎসব হচ্ছে এই মানুষটির জন্য ইউটিউবে
আরে কাটো।
হ্যাঁ, কাটো কাটো।
আসা। Happy birthday YouTube, my Facebook.
Congratulations, congratulations.
তা এটা হচ্ছে বন্ধুরা ফার্স্টে তোমাদের, আর সেকেন্ড হচ্ছে আমার বরমশাই, যার জন্য আমি মানে আজকে ইউটিউবে এতটা প্ল্যাটফর্ম আসতে পেরেছি, ইভেন ফেসবুকে। আমি তা নাহলে 1K হওয়ার আগেই বন্ধ করে দিচ্ছিলাম। কেন আমাদের সবাই আশেপাশে যে যাই বলুক না কেন, সবাই বলেছে যে একটা ইউটিউব করে কি হবে, কিন্তু আমার বরমশাই শুধু সাহস জুগিয়েছে যে তুমি করো।
ना कुछ तो लोग कहेंगे लोगों का काम है कहना।
চলো আগে তোমার এই মানুষটির জন্য আজকে আমি ইউটিউব করি, thank you. R second যিনি, তিনি হচ্ছে আমার ক্যামেরাম্যান। আমার যে ক্যামেরাম্যান, যে হচ্ছে ফোকাস করে আমাকে, তাকে thank you. কেন ক্যামেরা এডিটিং না করলে তোমরা কোনো কিছুই তোমরা দেখতে পেতে না। আর থার্ডে আমি,
সাড়ে একটা।
Thank you so much, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা
এখন সবাই দেওয়া নেওয়া চলছে।
খাওয়া হচ্ছে, আর সত্যি যখন সকালবেলা দেখলাম যে না 70-এ আছে, ঠিক আছে, আমার 5K হতে এখনো অনেক দেরি। তো হঠাৎ সন্ধেবেলা, মানে সন্ধেবেলা না বিকালবেলা, বিকাল ওই 4:30 কি 5টা বাজে, তখন বাবাই আমাকে ডাকছে, ডেকে বলছে মা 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 তোমার 5K হয়ে গেছে। হ্যাঁ 5K হয়ে গেছে, কি বলিস রে? তারপরে বাপিকে ফোন করেছে, বাপি সেলিব্রেশন হবে। তো বাবা বলছে ঠিক আছে সেলিব্রেশন হোক। তা চলো এইভাবে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর ডিনারটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়, মানে আমি না আমার ক্যামেরাম্যান দেখিয়ে দিচ্ছে। আর এইভাবে ভালোবাসা দিও, লাভ you. So আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করছি। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ তোমরা ঈশ্বরের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। So tata, good night, sweet dream.